আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা সকলেই জানি আগামীকাল 7 মে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামে 5 ম্যাচের টি-20 সিরিজের তৃতীয় টি-20 ম্যাচের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং জিম্বাবুয়ে। প্রথম দুটি টি-20 ম্যাচে গত 3 এবং 5 মে বাংলাদেশ দুটিতেই কিন্তু প্রথমটিতে 8 উইকেটে এবং দ্বিতীয়টিতে বাংলাদেশ 6 উইকেটে জয়লাভ করেছে। এখন তৃতীয় ম্যাচটিতে বাংলাদেশ সিরিজ জয়ের লক্ষ্যে নামবে, যে বাংলাদেশের একাদশটা কেমন হওয়া উচিত। এখন বাংলাদেশের একাদশে তো আমি মিনিমাম একটি পরিবর্তন দেখতে পাচ্ছি। লিটন দাসকে যদি তারা চিন্তা করে যে আমরা বিশ্বকাপে লিটন দাসকে আমরা একদম অটো চয়েস হিসেবে নিব না, আমরা ব্যাকআপ ওপেনারকে ট্রাই করবো, সেক্ষেত্রে লিটন দাসকে বসিয়ে তারা পারভেজ হোসেন ইমনকে খেলাতে পারে। কিন্তু যদি চিন্তা করে যে না, লিটন দাসকে আমরা আমাদের মেইন দুজন ওপেনারের একজন, তাই আমরা লিটন দাসকে ক্যারি করবো, তখন লিটন দাস আগামী ম্যাচে খেলবে, এটা নিশ্চিত। এখন যদি আমরা বলি যে একাদশে কারা কারা পরিবর্তন হতে পারে, এখন দেখুন গত ফার্স্ট দুটি ম্যাচে আমাদের ওপেনার ব্যাটসম্যান তানজিদ তামিম প্রথম ম্যাচে 47 বলে 67 করেছে, যদিও 3টি লাইফ পেয়েছে। দ্বিতীয় ম্যাচে 19 বলে 18 রান করেছে। দুটি ম্যাচে খুব একটা ভালো ব্যাটিং করতে পারেনি, শুধু প্লাস পয়েন্ট এটাই যে দুটি লাইফ পাওয়ার পরে প্রথম ম্যাচে কিন্তু সে সেটা ইউটিলাইজ করে সেটা 50-তেও রূপান্তরিত করেছে এবং অপরাজিত তাকে ম্যাচটা জিতিয়েছে। এবং দ্বিতীয় ম্যাচে 19 বলে 18 খারাপ করলেও তাকে আসলে বাকি সবগুলো ম্যাচে সুযোগ দেওয়া উচিত, তাই তৃতীয় টি-20 ম্যাচে তানজিদ তামিম থাকছে একজন। সাথে লিটন দাসকে যদি তারা চিন্তা করে যে আমরা বিশ্বকাপে যাই হোক তাকে নিয়ে যাবো, তাহলে লিটন দাসকে তৃতীয় ম্যাচে খেলানো হোক, তারপর যখন শেষ দুটি ম্যাচে টি-20 স্কোয়াড ঘোষণা করবে তখন লিটনকে নিয়ে ভাবা যাবে। দ্বিতীয় ম্যাচেও, কালকের ম্যাচেও লিটন দাসকে আমরা একাদশে দেখছি, ম্যানেজমেন্ট তাকে খেলাবে। 3 নম্বরে শান্ত, প্রায় দীর্ঘ এক বছর যাবৎ সে সর্বশেষ 12টি টি-20 ম্যাচে মাত্র একটিতে 50 করেছে শ্রীলঙ্কার বিপক্ষে। এবছর ঘরের মাঠে 38 বলে 53 করেছিল। এছাড়া প্রত্যেকটি ম্যাচে সে খারাপ পারফরমেন্স করছে। তা বিশেষ করে এই সিরিজে যে জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে প্রথম ম্যাচে সে আউট হয়ে গিয়েছে মাত্র 24 বলে 21 রান করে, টি-20 ছিল ব্যাটিং না। গত ম্যাচে সে 15 বলে 16 করে আউট হয়ে গেছে। তারপরও নাজমুল শান্ত যেহেতু অধিনায়ক, তাকে একাদশে রাখা তো লাগবেই। তারপর 4 নম্বর তাওহিদ হৃদয়, হ্যাঁ সবচেয়ে ভালো পারফর্ম করছে দুটি ম্যাচে কিন্তু তাওহিদ হৃদয় ভালো ব্যাটিং করেছে। প্রথমটিতে 18 বলে 33 রান করে অপরাজিত করে ম্যাচটি জয়লাভ করেছে। দ্বিতীয় ম্যাচে 25 বলে 37 রান করে ম্যাচটিতে জয়লাভ করেছে, একটি 99 মিটারের বড় একটা ছক্কাও মেরেছে। তাওহিদ হৃদয় 4 নম্বরে ফিক্সড। 5 ও 6 নম্বরে আমাদের মাহমুদুল্লাহ এবং জাকের আলী দুজনই থাকছে। কারণটি হচ্ছে প্রথম ম্যাচে কিন্তু মাহমুদুল্লাহ জাকের দুইজনের কেউ ব্যাটিং করতে পারেনি। দ্বিতীয় ম্যাচে জাকের আগে ব্যাটিং করতে নামে 5 নম্বরে নেমে কিন্তু সে 12 বলে 13 করে আউট হয়ে গেছে। তাই একটি ম্যাচে তাকে বিবেচনা করা উচিত না এবং তাকে বিশ্বকাপ বিবেচনায় রাখা হয়েছে, তাই প্রত্যেক ম্যাচে তাকে খেলানো উচিত। 6 নম্বর মাহমুদুল্লাহ তো অবশ্যই যাবে, শুধুমাত্র নামের কারণে নয়, সে গত ম্যাচে ব্যাটিং পেয়েছে। এই ব্যাটিং কিন্তু 16 বলে 26 রান করে অপরাজিত ছিল, ম্যাচটি জয়লাভ করেছে, প্লাস 103 মিটারের একটি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বড় ছক্কা মেরেছে। তারপর মাহমুদুল্লাহ রিয়াদের পর এখন আসি আমরা 6 জন ব্যাটসম্যান হয়ে গেছে, 5 জন বোলারের মধ্যে কোনো পরিবর্তন হবে কিনা। এখানে আমাদের দুজন স্পিনার মাহিদি এবং রিশাদ প্রথম দুটি ম্যাচে খেলেছে। রিশাদ প্রথম ম্যাচে 4 ওভারে 37 রান দিয়েছিল, ভালো বোলিং করতে পারেনি, কিন্তু দ্বিতীয় ম্যাচে কিন্তু কামব্যাক করেছে, 4 ওভার 33 রান দুটি উইকেট শিকার করেছে এবং গুরুত্বপূর্ণ একটি উইকেটও ছিল তার মধ্যে, যেটা গত ম্যাচে ব্রেক থ্রু হয়েছিল। রিশাদ অবশ্যই খেলছে, তাছাড়া তাকে যেহেতু লেগ স্পিনার তাকে বিশ্বকাপে বিবেচনায় প্রত্যেকটি ম্যাচে এখানে খেলানো উচিত। তারপর মাহিদি হাসান, তাকে বসিয়ে কি আমাদের ভারতীয় স্পিনার তানভীর ইসলামকে বিশ্বকাপের জন্য পরখ করা হবে, নাকি মাহিদি হাসানই ভরসা রাখা হবে? যে কারণ মাহিদি হাসান দুটি ম্যাচে ভালো বল করেছে। প্রথম ম্যাচে 4 ওভারে 16 রান দিয়ে মাত্র 2টি উইকেট শিকার করেছে, দ্বিতীয় ম্যাচে কিন্তু মাত্র 18 রান দিয়ে 4 ওভারে একটি উইকেট শিকার করেছে। তাই মাহিদি হাসানকেও একাদশে থাকবে এটা মোটামুটি নিশ্চিত। যদি তারা চিন্তা করে যে আমরা মাহিদিকে যেহেতু পারফর্ম করছে তাকে বসে তানভীর ইসলামকে আমরা পরখ করি, তাহলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমার কাছে মনে হয় মাহিদি খেলবে একাদশে। তাই দুজন স্পিনার দুজনই টিকে গেল, 6 জন ব্যাটসম্যানের সাথে দুজন স্পিনার, 8 জন। এখন বাকি যে তিনজন পেসার রয়েছে আমাদের তাসকিন, শরীফুল এবং সাইফুদ্দিন, এই তিনজনের মধ্যে তাসকিন অবশ্যই একাদশে থাকবে। তাসকিন দুটি ম্যাচে ভালো বল করেছে, প্রথম ম্যাচে 4 ওভারে সে 14 রান দিয়ে 3টি উইকেট শিকার করেছে, দ্বিতীয় ম্যাচে 4 ওভারে 18 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছে, দুই ম্যাচে ভালো বল করেছে। তাসকিন তো অবশ্যই একাদশে থাকছেন। যদি তাকে বিশ্রাম দেয় তাহলে তাকে বসিয়ে রাখা হতে পারে, কিন্তু এমনিতে বিশ্রাম না দিলে তাসকিন একাদশে থাকছে এটা নিশ্চিত। তারপর শরীফুল ইসলাম প্রথম ম্যাচে ভালো বল করতে পারেনি, 4 ওভারে কোনো উইকেট না শিকার করে 37 রান দিয়েছে, খুবই এক্সপেন্সিভ ছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচে কামব্যাক করেছে, 4 ওভার মাত্র 26 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। শরীফুলকেও যদি বিশ্রাম না দেওয়া হয় একাদশে থাকবে সেটা নিশ্চিত। তারপর মোহাম্মদ সাইফুদ্দিন 18 মাস পর ন্যাশনাল টিমে ফিরেছে, ন্যাশনাল টিমে ফিরে কিন্তু মোহাম্মদ সাইফুদ্দিন ভালো বল করেছে দুটি ম্যাচেই, মোটামুটি দ্বিতীয় ম্যাচটি মোটামুটি ভালো হয়নি, খারাপই হয়েছে বলা চলে। 4 ওভারে 37 রান দিয়ে মাত্র একটি উইকেট শিকার করেছে, কিন্তু প্রথম ম্যাচে ভালো বল করেছে, 4 ওভারে 15 রান দিয়ে 3টি উইকেট শিকার করেছে। তাই সাইফুদ্দিন এটা তার কোনো বিশ্রামের কোনো প্রশ্ন ওঠে না, সাইফুদ্দিনকে প্রত্যেক ম্যাচে প্রায় খেলানো হবে, সাইফুদ্দিনও একাদশে নিশ্চিত। তার মানে শেষ পর্যন্ত একাদশে কোনো পরিবর্তন হচ্ছে না। যদি পরিবর্তন হয় লিটন দাসকে বসিয়ে যদি পারভেজ হোসেন ইমনকে খেলানো হয় বিশ্বকাপ পরিকল্পনায়, আর যদি মাহিদি হাসানকে বসিয়ে যদি তানভীর ইসলাম খেলানো হয়, কিন্তু মাহিদি হাসানকে যদি বসিয়ে তানভীরকে খেলানো হয় সেক্ষেত্রে এটা তার পারফরমেন্সের কারণে নেই, তাকে টিম কম্বিনেশনের কারণে বসিয়ে রাখা হবে। আর যদি আমরা লিটন দাসকে বসিয়ে পারভেজ হোসেন ইমনকে খেলা সম্পূর্ণ এটা লিটন দাসের পারফরমেন্সের কারণে তাকে বসিয়ে রাখা হবে। আর যদি তাসকিন শরীফুল দুজনের মধ্যে কাউকে যদি বিশ্রাম দিয়ে তানজিম হাসান সাকিব খেলানো হয় সেটি ভিন্ন বিষয়। কিন্তু আমার কাছে মনে হচ্ছে শেষ পর্যন্ত একাদশটা এরকমই দাঁড়াবে। ওপেনিংয়ে তানজিদ তামিম, লিটন দাস, 3 নম্বরে নাজমুল শান্ত ক্যাপ্টেন, 4 নম্বরে তাওহিদ হৃদয়, 5 মাহমুদুল্লাহ রিয়াদ, 6 জাকের আলী, 7 রিশাদ হোসেন, 8 মাহিদি হাসান, 9 তাসকিন, 10 সাইফুদ্দিন, 11 শরীফুল ইসলাম। আপনার একাদশটি কি সেটি কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।